আমরা ভালো থাকি, খারাপ থাকে খুনিরা, খারাপ থাকে সাকা চৌধুরীর খুনিরা, মতিউর রহমান নিজামীর খুনিরা, কাদের মোল্লার খুনিরা, আলী আহসান মুজাহিদের খুনিরা। আমরা ভালোই থাকি। কার কথা? কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেককাররা সব সময় নেয়ামতের ভিতরে ডুবে থাকে, আর চোর ছেচর খুনিরা সব সময় জাহান্নামে থাকে। আল্লাহর কথা শুনতে রাজি আছেন তো? নেককার হতে রাজি আছেন তো? নেককার ছাড়া দুনিয়াতেও মাফ নাই, আখেরাতেও মাফ নাই। চোরেরা দুনিয়াতেও পালাবে, আখেরাতেও পালাবে। আল্লাহ বলবেন, আইনা তাজহাবুন, যাও কই, কোথায় যাও? আজকে পলানোর কোনো জায়গা নাই, দুনিয়াতেও নাই, আখেরাতেও নাই। আমরা কোরআনের সাথে থাকতে রাজি আছি তো ভাইরা? হাত তুলে দেখা দেন কারা কারা রাজি আছে। আল্লাহ সবাইকে কবুল করুক। কিছু ভদ্রলোক তাকবীর দেয় না, মনে করো ওনারা ভদ্রলোক। তুমি অভদ্র, কোরআনের ফরজ তরক করো তুমি। কোরআনের প্রথম ফরজ হলো পাঁচটি। কয়টি? রাসূলকে আল্লাহ বলছেন কম গেরাপ, ঘুমানোর জন্য তোমাকে কোরআন দেয়নি। কম, উঠো। তুমি উঠলে আড়াইশো কোটি মুসলমান উঠবে, তুমি জাগলে আড়াইশো কোটি মুসলমান জাগবে। ফাআনযির, সতর্ক করো। দুই নাম্বার, সতর্ক কি দিয়া করবা? রব্বাকা ফাকাব্বির, রবের নামে তাকবীর দাও। তাকবীর, তাকবীর। এরপরে বলেছেন কাপড় পবিত্র করো, সিয়াবাকা ফাতাহির রুহ জাফাজুর, যত চাঁদাবাজ চোর ডাকাত আছে সব লাথি মেরে সমাজ থেকে বের করে দাও। সমাজে কোনো নোংরা লোক থাকতে পারবে? নামাজ আল্লাহর, সমাজ কার? আল্লাহ। আল্লাহ যেন এই কথার উপর থাকার তৌফিক আমাদেরকে দান করেন। দুরুদের দিন আজকে। রাসূল সবচেয়ে বেশি দুরুদ পড়তেন কোন দিন? শুক্রবার বলবো না, জুমাবার। শুক্র হিন্দুরা নাম রেখেছে, অন্ডের ভিতরে থাকে কি? হ্যাঁ, ওরা বলছে ব্রহ্মার অণ্ড থেকে পৃথিবী বানানো। অন্ডের ভিতরে থাকে কি? শুক্র। এটা আমরা বলবো না। আল্লাহ নাম রেখেছেন জুমআ। কি নাম? জুমআ। এটাই ডাকবেন জুমআ। জুমাটা হলো আল্লাহ দেয়া নাম। কার দেয়া? জুমা মানে জমা করা, to gather something. Allah will gather the people in the paradise this day. এই দিনে আল্লাহ জান্নাতের লোকদেরকে জমা করবেন। এই দিনে কিয়ামত হবে, এই দিন জান্নাতের দরজা খোলা হবে। সুবহানাল্লাহ। এই দিন আদমকে সৃষ্টি করা হয়েছে, এই দিন আবার কিয়ামতও অনুষ্ঠিত হবে একই দিন। এই জুমার দিন যারা মারা যায় বিনা হিসেবে তারা জান্নাতি হয়ে যাবে। পাঁচ ব্যক্তির হিসাব হবে না। কয় ব্যক্তির? পাঁচ ব্যক্তির। প্রথম নাম্বার যিনি আল্লাহর দিনের জন্য শহীদ হন, আমরা যেন তাদের মধ্যে শামিল হতে পারি। দুই নাম্বার নাবালক শিশু, তার কোনো হিসাব। তিন নাম্বার রাতের বেলায় যারা সূরা মুলক পড়ে তাদেরকে কবরের ভিতরে নাজাত দিয়ে দিবেন কে? চার নাম্বার জুমার দিন যারা মারা যায়, কোন দিন? জুমার দিন যারা মারা যায়। পাঁচ নাম্বার যারা ধৈর্যশীল, ইউয়াফাস সাবিরুনা বিগাইরি হিসাব, ধৈর্যশীলদেরকে বিনা হিসাবে আল্লাহ মাফ করে দিবেন। আমরা যেন ধৈর্যশীল হতে পারি। আরো জোরে আমিন। রাসূল যে দুরূদটা পড়তেন ওটা হলো ইউনিভার্সাল দুরূদ। আমরা যেটা পড়েছি এটা শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আর রাসূল ছিলেন জামে নবী, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। বসেন, আমি তোমাদের সবার কাছে নবী হয়ে এসেছি, সবার কাছে তিনি নবী। উপরে নিচে যত সৃষ্টি আছে সবার নবী, রাহমাতাল লিল। যেমন আল্লাহ বলছেন খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, পৃথিবীর যা কিছু সব আল্লাহ কার জন্য সৃষ্টি করেছেন? কার জন্য? মানুষের জন্য। আর মানুষকে সৃষ্টি করেছেন কার জন্য? আল্লাহর জন্য। ঠিক তেমনি ভাবে রাসূলের রিসালাত সবার জন্য। সেই রাসূল দরুদ পড়তেন, পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সেই জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। এখন একটা দোয়া পড়বো, আল্লাহ আকাশের সবগুলো রহমতের দুয়ার খুলে দিবেন। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।
এখন একটা দোয়া পড়বো, এটার ফজিলত কিয়ামত পর্যন্ত লেখা হবে, কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হতে থাকবে। হয়েছে? যাও সেতু মিয়া সরো। হয়েছে হয়েছে, আর নাড়াও না। তোমার মাইক এমনি ভালো, আলহামদুলিল্লাহ, মাইকের সেট আপটা ভালো আছে। অনেক জায়গাতে পচা মাইক নিয়ে আসে মাহফিল, কারণ হুজুররা তো কিছু কইব না, এই জন্য যত পচা মাইক সব মাহফিলে দিয়ে দেয়। এখন কিন্তু চেঞ্জ হয়েছে, ওই খুনিরে আমরাই নামাইছি। উল্টা পাল্টা মাইক দিবা, পুঙ্গুরো নামাবো। আমরা এখন একটা দোয়া করব যেটা রাসূল দিন নয় বার করতেন। কয়বার? মুসলিম শরীফের হাদিস, নয় বার, নয় বার। সকালে তিনবার, মাগরিবের সময় তিনবার, জোহরে একবার, আসরে একবার, এশা একবার। একবার পড়বেন, কিয়ামত পর্যন্ত ফেরেশতা শুধু সওয়াবই লিখতে থাকবে। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এখন একটা দোয়া পড়ব যেটার ফজিলত আল্লাহ নিজ হাতে দিয়ে দিবেন, নিজ হাতে দিবেন। দোয়াটা একজন সাহাবী পড়েছেন, ফেরেশতার কলম বন্ধ হয়ে গেছে। ফেরেশতা বলছে, মা আকতুবু আলা হাদা ইয়া রাব, my Lord, what should I write against this prayer? এই দোয়ার জন্য আমি কি লিখব? আমার কলম বন্ধ। আল্লাহ বলছেন, উকতুব কামা ক্বালা আবদি, write it down the way my servant says, I will reward him personally. তুমি লিখে রাখো দোয়াটা, আমি আল্লাহ নিজে পুরস্কার দিয়ে দেব। পড়তে রাজি আছেন তো? কি আর করবেন, কত পড়া আমরা পড়লাম, মাশাআল্লাহ। শরীফ শরীফা হলো, আলু রান্না শিখাইলো, কদু রান্না শিখাইলো স্কুলগুলিতে। হ্যাঁ, সিদ্ধ ডিম, আল্লাহ এই জন্যই বানাই দিছে ওরা। জাতির পিতা উনি ছিলেন, উনি ছিলেন সিদ্ধ ডিম না গোড়ার ডিম, মানে যার কোনো ডিমই হয় না। পোলাপানও আমাদের দেশের, আলহামদুলিল্লাহ, আল্লাহ এদেরকে কবুল করুন। এরা যায় যেদিকে সব আছে সেদিকে, ইসলাম যায় যেদিকে আমার যুবক যাবে সেদিকে। পড়েন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ।
লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। সাহাবী প্রশংসা করলেন, আল্লাহ আপনার ক্ষমতা যত বড় তত বড় প্রশংসা। এখন আল্লাহর ক্ষমতা কত বড়, কোন শেষ। বারো রকমের তরকারি রান্না করে নিয়েছে, হাতও দিতে পারে নাই। হ্যাঁ, কত প্ল্যান, কত পরিকল্পনা আস্তে করে উঠায় নিয়ে গেছে। এমন জায়গায় নিয়েছে ইঁদুরের গর্ত এখন পাওয়া যাচ্ছে না। কিসের লাফাঙ্গিরি করেছো, হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে উল্টাই ফেলেঙ্গে, এখন তো নিজেই উল্টে অ্যাসিড হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে সঠিক সমজ দান করেন। আরো চিৎকার করে আমিন। সাহাবী প্রশংসা করলেন, আপনার সাম্রাজ্য যত বড় তত বড় প্রশংসা করে দিলাম। ফেরেশতা কি লিখবে? আল্লাহ বলছেন দোয়াটা ওইভাবে লেখো, আমি আল্লাহ নিজ হাতে পুরস্কার দিয়ে দেব। আরেকটা আমলের পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন, সেটা কোন আমল? রোজা। রোজার জন্য আরেকটু বাড়িয়ে বললেন, না তুমি বসো, দাঁড়ায় রয়েছো কেন, বসো, এটা ডায়াসটা নামা দাও, ডায়াস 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 শরীফটারে হালা দাও। হ্যাঁ, জায়গা ছোট, কোথাও জায়গা হয় না। এটাই কোরআনের বরকত। আলহামদুলিল্লাহ বলি। এটা কোনো মানুষের ফজিলত নয়, কোরআনের বরকত। রোজা রাখবেন, আল্লাহ বলছেন আমি নিজে পুরস্কার দেব, অথবা আমি আল্লাহ নিজেই পুরস্কার হয়ে যাব। পুরস্কার হবেন কে? আল্লাহ। যার পুরস্কার আল্লাহ হয় তার কোনো অসুবিধা থাকবে? দুনিয়া আখেরাত লৌহ কলম সবই তার হয়ে যাবে। ঠিক না ঠিক? সুন্দর একটা নাম খালেকুজ জামান, এই নামটা শিরকি নাম। যে লিখেছে মূর্খ, গন্ড মূর্খ। খালেক আল্লাহ ছাড়া কেউ হয় না। জমানার স্রষ্টাকে তো এই বেটা হইল কেন? হ্যাঁ, খালিকুজ্জামান লিখবা, খালিকুজ্জামান, জামানার প্রকৃতি, জামানার আকৃতি। খালেক একজন, তিনি কে? এই নামটা চেঞ্জ করে দিবেন, খালিক। খালিক মানে আকৃতি। হাসসিন খালকি কামা হাসানতা খুলকি, হাসসিন খালকি, হাসসিন খুলকি কামা হাসানতা খালকি। আমার অবয়বকে যেমন সুন্দর করেছেন, আমার চরিত্রটাকেও তেমন সুন্দর করে দেন। এই দোয়াকে পড়তেন।
রাহমাতাল লিল কখন? যখন আয়না দেখতেন। কি দেখতেন? আয়না দেখতেন। হাসসেন খুলকি কামা হাসানতা খালকি, খালিকুজ জামান দিয়ে আকার একটা আর রশি দীর্ঘ, খালিক খালিকুজ জামান হলে শিরক হয়ে যাবে। আফিয়া জান্নাতুল ফেরদাউস জামে মসজিদের উদ্যোগে আজকের মাহফিল, যদিও জুমা পড়ছি খুব কষ্ট করে। হুজুররা কোন সূরা দিয়ে যে রাসূল জুমা পড়াতেন, আমাদের নাইনটি পার্সেন্ট মসজিদে সেই সূরাগুলো পড়া হয় না। কি সমস্যা আমি বুঝলাম না। সূরা কাফ পড়তেন রাসূল অধিকাংশ সময় জুমাতে, দুই রাকাতে সূরা কাফটা শেষ করতেন রাহমাতাল লিল, অথবা পড়তেন সাব্বিহ ইসমা রাব্বিকাল, অথবা পড়তেন হাল আতাকা হাদিসুল গাশিয়া। এখন কুল হুয়াল্লাহ দিয়ে জুমা শেষ। মানুষ ওযু করবে না জামাত ধরবে? হ্যাঁ, কিসের এত তাড়াহুড়া ইমামদের? কোন মুসল্লির চেহারার দিকে তাকায় তোমরা ইমামতি করবা না, ইমামতি করবা রাসূলের সুন্নাহ অনুযায়ী। রাসূল যেই সালাতে যেই সূরা পড়ছেন সেগুলোই পড়বা। হ্যাঁ, যদি অসুস্থতা থাকে একটু ছোটখাটো করতে পারেন, রিল্যাক্স আছে, কিন্তু সারা জীবনই সেটা করবেন? আশ্চর্য, অবাক, জানেও না কোন সূরা রাসূল জুমায় পড়তেন। জুমার দিন সবচেয়ে লম্বা তেলাওয়াত করতেন রাহমাতাল লিল। সকালে দুইটা সূরা দিয়ে ফজর পড়তেন। কয়টা? কয়টা? কোন কোন সূরা বলেন? হ্যাঁ, আন্দাজে কইয়া দিলেন, শুধু ঘুষান দরকার। নামাজের প্রথম রাকাতে পড়তেন সূরা সেজদা। কোন সূরা? ফজর। দ্বিতীয় রাকাতে পড়তেন সূরা তাহা অথবা ইনসান, এই দুইটা পড়তেন। এরপরে তেলাওয়াত করতেন সূরা কাহাফ। কোন সূরা? সূরা কাহাফ। তারপরে জুমাতে পড়তেন সূরা কাফ অথবা সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা অথবা হাল আতাকা হাদিসুল গাশিয়া। কাফ পড়লে দুই রাকাতে কাফ শেষ করতেন, আর না হলে এক রাকাতে আলা আর এক রাকাতে গাশিয়া, এটা মিলিয়ে পড়তেন রাসূল। মাসনা মাসনা জোড়া মিলাতেন সূরা। যেমন সালাত দুই রাকাত দুই রাকাত করে পড়তেন, তেমন সূরাও জোড়া মিলিয়ে পড়তেন রাহমাতাল লিল আলামিন। আজকে আমাদের আমার আগে কথা বলেছে হাফেজ মাওলানা আলী হুসাইন ফারুকী। কোন সূরা থেকে কথা বলেছে? সূরা নেসা। হ্যাঁ, ঠিক আছে, ধরছে ঠিক মতো। সূরা নেসা ধরছে। সূরা নেসা অর্থ কি? আরে লেডিস সূরা না, মূলত লেডিস সূরা বলি, মহিলাদের সূরা। লেডিস সূরা আর মহিলাদের সূরা কি এক হইল? আমাদের মায়েরা হলো মহিলা, যারা মহলে থাকে, ঠিক না বেঠিক? লেডিস হলো যারা রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, এদেরকে কি বলে? লেডিস।
এদের নাম কি? লেডুস। আর আমাদের হলো মহিলা, যারা মহলের ভিতরে থাকে, যারা অন্তরালে থাকে, জনসমুদ্রে বের হয় না। ঠিক আছে? ঠিক। আল্লাহ আমার ফারুকের আলোচনা আমাদের আমলের তৌফিক দান করেন। আমাদের আজকের প্রধান অতিথি অত্যন্ত সুন্দর মানুষ, আমি অল্প সময় কথা বলেছি, আমাদের প্রিয় আইয়ুব ভাই, আইয়ুব খান। এক আইয়ুব খান চলে গেছে, আরেক আইয়ুব খান হয়ে গেছে। আল্লাহ আইয়ুব খান ভাইকে আমাদের প্রিয় নবী আইয়ুব আলাইহিস সালামের মতো কবুল করুক, তার পরিবারকে আল্লাহ কবুল করুক। ও নিজে আমিন কয় না কেন? হ্যাঁ, আইয়ুব আলাইহিস সালাম সবচেয়ে পরীক্ষিত একজন নবী, যার পরীক্ষা বড়, পুরস্কারও। তবে সবচেয়ে বেশি পরীক্ষা দিয়েছেন রাহমাতাল লিল, সবচেয়ে বেশি পুরস্কার পেয়েছেন রাহমাতাল লিল। এরপরে দ্বিতীয় নবীকে পরীক্ষা বেশি দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম, ওনারও অনেক পুরস্কার। আল্লাহ আমাদেরকে ওনার খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করেন। আমরা দুই নবী রসুয়ায়ে হাসানা গ্রহণ করছি। কয় নবী? দুই নবীর। একজন হলেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম। না, এত চা নিয়ে টানাটানি করো না, দেখো চা খাওয়াইলে সবারই খাওয়াই যায়। আমাদের আজকের দ্বিতীয় মেহমান বিশেষ বীর মুক্তিযোদ্ধা কমান্ডার বদরুদ্দোজা চৌধুরী। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অত্যন্ত শরীফ মানুষ। আল্লাহ আমাদের প্রিয় মানুষটাকে কবুল করুক। আর আমাদের যে বদরুদ্দোজা সাহেব ছিলেন এক সময়, তিনি এখন দুনিয়াতে নাই, আল্লাহ তাকে মাফ করে দিন। কোনো মানুষের মৃত্যুতে খুশি হবেন না। এই যে নিচে দিয়া আলহামদুলিল্লাহ লেখেন, এটা হাদিস বিরোধী। একজন মারা গেছে, আপনি আলহামদুলিল্লাহ কেমনে লেখেন? ও যদি আপনার বাপ হতে লিখতে পারতেন। রাসূলের মসজিদ দিয়ে যাচ্ছে একটা লাশ, রাসূল দাঁড়িয়ে গেলেন। সাহাবায়ে কেরাম বললেন, মাইতাতুল ইয়াহুদ, dead body of Jewish person, why you stand up? রাসূল, এটা ইহুদির লাশ, আপনি দাঁড়ালেন কেন? রাসূল বললেন, হোক ইহুদি, সে মানুষ। সে কি মানুষ? তার জীবন শেষ হয়ে গেল, আমি তাকে একটু শ্রদ্ধা জানালাম। মানুষকে ভালোবাসলে আপনাকে ভালোবাসবেন কে? কে কি আমল নিয়ে গেছে এটা বিচার করবেন কে? কিন্তু মানুষ হিসেবে তার মর্যাদা আছে না নাই? মানুষকে ভালোবাসবেন, আপনাকে ভালোবাসবেন কে? আমাদের এখানে অনেক ওলামা হযরতের কথা আপনারা দিয়েছেন। মাওলানা আরিফ বিল্লাহ, তো হুজুরকে নামটা একটু মোটা করে দিয়ে, আমি বলতে বলতে টায়ার্ড হয়ে গেল। এক হুজুরের নাম এত মোটা, আরেক হুজুরের নাম এরকম ছিল। ওই হুজুরকে আমি এমনও শেষ এমনও শেষ। তো আমার নাম এত মোটা করেন কেন? আমি খুব মোটা নিচ্ছি। হুজুর সবার নাম এক এক শ্রেণীতে। কোন হুজুর আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে এটা আমরা কেউ জানি না। একজন সাহাবীর চেহারা, সুরত, আকৃতি ছিল সবচেয়ে খারাপ, কিন্তু রাসূল যখন জান্নাতে গেলেন, দেখেন যে রাসূলের সামনে ওই সাহাবী হাঁটতেছে। এসে বললেন, বেলাল, জান্নাতে কারো কথা মনে পড়লো না, মনে হয়েছে বারবার তুমি আমার সামনে জান্নাতে হাঁটছো। কি আমল তুমি করো বেলাল? ইয়া রাসূলুল্লাহ, জানি না কি আমল।
করি আমি নামাজের পরে দুই রাকাত, ওযুর পরে দুই রাকাত তাহিয়াতুল ওযু আমি আদায় করি। এই আমলটা আমরাও ছাড়বো না, রাজি আছি? ওযু করলেই কয় রাকাত, মসজিদে ঢুকলে কয় রাকাত, সূর্য ওঠার সাথে সাথে কয় রাকাত, সূর্য অর্ধেক হওয়ার সাথে সাথে কয় রাকাত, মাগরিবের নামাজের পরে কয় রাকাত। এই দুই রাকাত দুই রাকাত চালাবেন, আর রাতে পারলে আট রাকাত। কয় রাকাত? আল্লাহ তৌফিক দান করুন।